জাহাঙ্গীর হচ্ছে নিন্দার কাটা, হ্যাঁ নিন্দার কাটা এখন এখন গাইবো। বিকাশ দাস নমস্কার দাদা, হ্যাঁ ভাই। নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, আমায় বলো, আমায় বলো বলো, প্রেমের কি স্বাদ আছে বলো, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো।
বাঁশি ডেকে বলে যমুনাকে অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? বাঁশি ডেকে বলে যমু যমুনাকে অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? কুলের মুখে কালি দিয়ে বিনোদিনী কুল খুঁজে নিল, প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? যার যার জায়গা থেকে লাইভটা সবাই শেয়ার করে দিই আমরা।
আহা, সুমন আমার অত্যন্ত অত্যন্ত আদরের ভালোবাসার একজন এক ছোট ভাই, যার নিজের গুণে গুণান্বিত সে। আর সুমন দেওয়ান আজকে অনেকদিন <laughs> পরে আসছে। ভাই কেমন আছিস তুই? গুণে যদিও আমাদের হবিগঞ্জ অঞ্চলের বিধায় আমরা ওই রকমভাবে আসলে তাদেরকে যেরকমভাবে আমরা দেখতে চাই আমরা আসলে ওই রকমভাবে করতে পারি না। আমাদের হবিগঞ্জের বুকে অনেক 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 সুপ্ত প্রতিভা আছে। আমার ছোট ভাই সুমন দেওয়ান, সে একাধারে সঙ্গীত শিল্পী, কিবোর্ডিস্ট এবং ভালো একজন কম্পোজারও। যাই হোক, আমি আমি চেষ্টা করছি ভাই। নাসিকুল হক।